আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছিলাম টাঙ্গাইল মধুপুর ধরপর এলাকায়। এটা আনারসের জন্য বিখ্যাত। তো এখানে আমরা আজকে আসছি এবং জায়গা ভিজিট করছি, জায়গার মাপ নিয়েছি। এটাতে একটা অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়ি হবে, যে বাড়িটি মূলত যার জন্য করা হবে উনি সাউথ কোরিয়াতে থাকেন। উনি এবং ওনার বোন দুইজনই সাউথ কোরিয়ায় থাকে। দেশে শুধু বাবা মা থাকে। তো ভবিষ্যতে হয়তো বা উনি দেশে আসবে, এই জন্য একটি অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়ি উনি চায়, যার কারণে মূলত আজকে আমরা ডিজাইন কনফার্মেশন হওয়ার পরে আমরা এসে মাপ নিয়ে গেলাম এবং সামনে এটারও আপডেট আমরা দিব, ডিজাইনটা কি ধরনের হলো এটাও আমরা আপডেট দিব এবং সামনে আমরা এটার কাজও ইনশাল্লাহ যদি আল্লাহ রিজিকে রাখে আমরা কাজও করব। যারা আমাদের ফেসবুক পেজ ফলো করেন, ইউটিউব চ্যানেল ফলো করেন, তারা সকলেই জানেন যে আমরা সকল কাজ যেগুলো ডিজাইন কনফার্মেশন হওয়ার পরেই আমরা মূলত সাইট ভিজিটে যাই। সাইট ভিজিট করে জায়গাটা মেপে নিয়ে আসি এবং ডিজাইনের কাজ শুরু করি এবং ডিজাইন শেষ হওয়ার পরে আমরা সেটার আবার আপডেট দিই। তো যারা আমাদের সাথে কাজ করতে চান আমাদের পেজ ফলো দিয়ে রাখেন, আমাদের সকল আপডেট আপনারা নেন এবং সবার আগে আপনারা ডিজাইনের একটা কনফার্মেশন করেন যে বিল্ডিংটা আপনি করবেন এই বিল্ডিং এর ডিজাইনটা আগে কনফার্ম করেন যে আমরা এই বিল্ডিংটা করব, একটা ডিজাইন আগে কনফার্ম করা, তারপর স্টেপ বাই স্টেপ আপনি কাজের জন্য আগান। যারা আমাদের কাছে প্রশ্ন করেন যে এই বাড়িটা করতে কত লাগবে, এই বাড়িটা এত রুমের একটা বাড়ি করব, এত এত জায়গায় একটা বাড়ি করব, কত টাকা আনুমানিক খরচ আসবে, এটাতে আপনারা যাবেন না। আপনারা আগে ডিজাইন কনফার্ম করেন, ডিজাইন করেন, তারপর আমরা কনস্ট্রাকশনের জন্য আপনি বাজেট নেন এবং কনস্ট্রাকশনের জন্য আপনি সামনে আগান ইনশাআল্লাহ। তো এটার ডিজাইনের পর আমরা এটার একটা আপডেট দিব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।